গত বছর জুলাই অগাস্ট মাসে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন একটা সময় সরকার পতনের আন্দোলনে রূপ নিলেও সরকারের বিপক্ষে গিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছিল সেনাবাহিনী। আন্দোলন তীব্র আকার ধারণ করলে অকেজো হয়ে পড়ে রাজধানী ঢাকাসহ সারা দেশ। কিন্তু মাঠে থাকলেও সেনাবাহিনী আন্দোলনকারীদের বিপক্ষে অবস্থান নেয়নি। এমনকি কারফিউ ভেঙে ছাত্র জনতা ঢাকা দখলে নিলেও হাত গুটিয়েছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর এই নিষ্ক্রিয় অবস্থান আরও স্পষ্ট হয়েছিল তিন অগাস্ট সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের বিবৃতিতে। তিনি বলেছিলেন, যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। সেনাবাহিনীর তখনকার ভূমিকা নিয়ে বিস্তর জল্পনা ছিল, তবে অভ্যুত্থানের সাত মাসের মাথায় নতুন তথ্য সামনে এসেছে। বাংলাদেশে জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন পীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করার পর সরকার পরিবর্তন হয়েছিল বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. B B C world সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে ফলকার টুর্ক একথা বলেছেন। বিবিসির ওয়েবসাইটে বুধবার হার্ড টক অনুষ্ঠানের এই পর্ব প্রকাশ করা হয়। সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক এই অনুষ্ঠানে ফলকার টুর্কের সঙ্গে কথা বলেন বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার। অনুষ্ঠানে গাজা, সুদান, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরে স্টিফেন সাকার ফলকার টুর্ককে বলেন, আন্তর্জাতিক আইন ও মূল্যবোধ মেনে এসব পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে। এর জবাব দিতে গিয়ে উদাহরণ হিসেবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করেন ফলকার টুর্ক। ফলকার টুর্ক বলেন, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যেখানে এটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছিল। আমি গত বছরের বাংলাদেশের উদাহরণ দিচ্ছি। আপনি জানেন, জুলাই অগাস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশে তখন শেখ হাসিনা সরকার আমলে ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল উল্লেখ করে তিনি বলেন, তাদের জন্য বড় আশার জায়গা ছিল, আসলে আমরা কি বলি, আমি কি বলি, আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির উপর আলোকপাত করি। আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি। যদি তারা এতে জড়িত হয়, তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম। ফলকার টুর্ক বলেন, অধ্যাপক ইউনুস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বললেন, আপনি একটি তথ্যানুসন্ধানী দল পাঠাতে পারেন, পরিস্থিতির উপর গুরুত্ব দিতে পারেন এবং সেখানে যা ঘটছে তা তদন্ত করতে বললেন। আমরা এগুলোই করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিল। তিনি আরও বলেন, আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম। আমরা একটি অবস্থান নেওয়ায়, আমরা কথা বলায় এবং তাদেরকে সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি খুব কৃতজ্ঞ ছিল।
মূলত পৃথিবীর নানা প্রান্তে অশান্তি দমনে বিভিন্ন দেশে সেনা নিয়ে জাতিসংঘের শান্তি সেনা মিশন তৈরি করা হয়। সেই বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে। ভারতীয় মিডিয়ায় দাবি করা হচ্ছে, শান্তি মিশনে যোগদান খুবই লোভনীয় অ্যাসাইনমেন্ট, মোটা বেতন ছাড়াও মেলে আকর্ষণীয় সুযোগ সুবিধা। সেই সুযোগ হাতছাড়া হলে সেনাতে বিদ্রোহের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আর এই সুযোগটাই নিয়েছেন রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক, বলছে আওয়ামী লীগ। ইন্ডিয়ান মিডিয়াতে আরও বলা হচ্ছে, শেখ হাসিনার দলের অভিযোগ, ফলকার তুর্ক বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের দীর্ঘদিনের বন্ধু। ডক্টর ইউনুসের পরামর্শেই তুর্ক সেনাবাহিনীকে হুঁশিয়ারি দেন রাষ্ট্রসংঘের শান্তি সেনা মিশন থেকে বাদ দিয়ে দেওয়ার।